গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো নীলষষ্ঠী। নীলষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের আড্ডা শুরু করলাম। আজকে প্রত্যেকটা মা তার সন্তানের মঙ্গল কামনা করে নীলের ঘরে ঘিয়ের বাতি দেবে। আমিও উপোস করেছি, গতকাল ছিল সংযম, দুপুরে ভাত খেয়েছি, রাতের দিকে লুচি পরোটা খেয়েছি, মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আপনারাও বলবেন কাদের কাদের বাড়িতে নীলষষ্ঠীর আগের দিন এই সংযমের নিয়মটা রয়েছে। আমার বাপের বাড়িতে যেমন এই সংযমের নিয়ম নেই, শ্বশুর বাড়িতে রয়েছে। সে যাই হোক, আমার মা কোনোদিন নীলষষ্ঠীর উপোস করেনি আমি যখন ছোট ছিলাম, কিন্তু এখন সূর্যর নাম করে নীলের ঘরে বাতি দেয়, উপোস করে। তা মাকে বলেছি তোমাকে আলাদা করে ওই সাবু ঠাবু মাখতে হবে না, আমি বিকেলের দিকে মেখে ঝুঁকে নিয়ে যাব, কারণ ওরা বিকেলের দিকে নীলের ঘরে বাতি দিতে যায়। আমার আবার ঠাকুর ঘরের ঠাকুর বসে রয়েছে, কতক্ষণে যাব তার মাথায় জল ঢালবো। সে যাই হোক, আগে হস্তিনাপুরের বাড়িতে যখন ছিলাম তখন এই নীলষষ্ঠীর পুজোটা একরকম ছিল। সবাই মিলে হৈ হৈ করে গঙ্গা স্নান করতে যেতাম, পাড়ার একটা বড় মন্দির ছিল, সেখানে সবাই মিলে একসঙ্গে যেতাম, একসঙ্গে সাবু মাখা হতো। কিন্তু এ বাড়িতে আসার পরে আমার ঘরে যেহেতু ঠাকুর, তাকে ফেলে আর কোন মন্দিরে যাব। সে যাই হোক, ওখানে ফড়িংয়ের চিকেন বসিয়ে দিয়েছি, স্নানের আগে ধুয়ে ঠুয়ে সব হয়ে গেছে। এখানে রাইস কুকারে পুপু ইন্দ্রর জন্য ভাত বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সেদ্ধপাতি দিয়ে দিয়েছি। এখন ঠাকুর পুজো দিয়ে এসে এদের মেখে ঝুঁকে খেতে দেব। চলুন, ভালো হয়েছে গামলাটা, সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে। এখনো নারকল টারকল কিচ্ছু কোরানো হয়নি। ঘড়ির কাঁটা একটার ঘরে, সাড়ে বারোটা বললাম না, একটা বেজে গেছে। ঘড়ি না দেখেই তো সময় বলি, তারপরে মিথ্যা প্রমাণিত হবে। হ্যাঁ, এই তো মামুন তুমি বললে সাড়ে বারোটা, আবার বলছো। মাথা কাজ করছে না গো। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, ঠাকুর ঘর পরিষ্কার করেছি, তারপরে সাবু না ভেজালে যদি না গলে কি হবে। হুম, পুজো দেওয়ার পরেই দেখবেন যেই একটু জল খাবো চচ্চর করে খিদা, তখন পেটে কিছু না দিলে না মাথা গরম হয়ে যায় গো। যেই সন্তানের জন্য এই নীলের উপর, সেই সন্তানের উপরই মাথা গরম হয়ে যাবে। সেই কারণে সকাল সকাল ওটা ভিজিয়ে দিয়েছি। আর অনেকগুলো জামা কাপড় কেচেছি হাতে। হুম, আমাদের সামনে যে ওই হনুমান জয়ন্তী হচ্ছে, সেখানকার গান এতক্ষণ যাবৎ বাজছিল, এখন থেমেছে। পোড়া গরমে না জোরে জোরে গান বাজলে মাথা ধরে যায়। এই প্রতিবাদ করতে গেলে কি বলে বলতো, ও তুমি হিন্দি বিরোধী। হুম, হনুমান পুজো হচ্ছে, গান আসতে কেন করতে বলছো? না গো বন্ধু, কোনো কিছুই অতি ভালো নয়। হুম, সবাইকে বুঝতে হবে। এবারে বলে হুম হুম, এ আবার কি অভ্যাস হয়েছে, এ এক নতুন অভ্যাস হয়েছে আমার। চলুন, বাবারে, নারকল নারকল কুড়ানিটা পাচ্ছি না। আর ইন্দ্রকে বলেছিলাম দুধ আনতে, সে এক কেজির একখানা দই নিয়ে এসেছে, টক দই। আমি টক দই খেতে পারি না, টক দই যখন এই গলা দিয়ে নামে মনে হয় জ্বলতে জ্বলতে নামে। এ পুপু, আমি ঠাকুর পুজো দিতে যাচ্ছি, তুই ফড়িংকে একটু মেখে ঝুঁকে খেতে দিয়ে দিস। এই যে আমার বড় সন্তান, উনি এখন কর্মকাণ্ডে ব্যস্ত, ক্লে ক্লে আর্ট করছে। সামনের মুদিখানার দোকান থেকে যদি দুধ পাই তো শিবের মাথায় দুধ ঢালবো, আর না হলে গঙ্গার জল দিয়ে কাজ চলবে। ভাল লাগছে আমাকে? এ বাবাই আমাকে ভাল লাগছে বাবাই? আর কানের ঠানের কিছু পরলাম না, দুধ ভাল লাগছে না, গরম লাগছে কেমন যেন। ইন্দ্র কালকেই পুজোর বাজার পাট করে দিয়েছে, আমি আর নেড়ে ঘেটে দেখতে পারিনি কি এনেছে না এনেছে জানি না। লাল বাতাসা ছাড়া আবার শিব পুজো হয় না। রাস্তাঘাট পুরো ফাঁকা, চতুর্দিক দাউ দাউ করে জ্বলছে। গতকাল রাতেই ইন্দ্র ওই ঠাকুর পুজোর বাজার করে এনে দিয়েছে, আমি আর নেড়ে ঘেটে দেখিনি। লাল বাতাসা ছাড়া শিব পুজো হয় না, জানেন তো। শিব ঠাকুর অল্পতেই তুষ্ট। এই দুধ আছে কি গো? দুধের প্যাকেট আছে? দুধের প্যাকেট নেই? এই মরেছে, সব দোকানদার ঘেটি বেঁকিয়ে না বলে দিচ্ছে, দুধ নেই কোথাও। আর কোথায় যাবো? হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। এই দোকানে যদি দুধ না পাওয়া যায়, দই দিয়ে ঠাকুর পুজো হবে। দুধ আছে? দুধ আছে কাকা? হ্যাঁ দিন। চলুন। অনেক কষ্টে রোদে পুড়ে এত দূরের দোকান থেকে একখানা দুধের প্যাকেট পাওয়া গেল। পুকু এখন নতুন ক্রিয়েটিভিটি নিয়ে বসেছে, এটা খুঁজে দাও সেটা খুঁজে দাও। কি বলবো বলুন তো, উপোস করে মাথার ঠিক নেই, তার উপরে হাজারখানা কাজের কথা। হুম, ধমক চমক দিয়ে দেবো তখন বুঝবি। চলেন বন্ধু, ঠাকুরের সামনে গোটা পাঁচ রকম ফল ধরে দিয়ে দেবো। এখন আর ফল কেটে বানিয়ে ঠাকুরকে দিই না, করোনা পরিস্থিতির পর থেকে এই রকম নিয়ম চালু হয়েছে। কারণ ফল কেটে রাখলে না কে নেবে না নেবে অসুবিধা হয়ে যায়, কিন্তু এরকম গোটা অবস্থায় ধরে দিলে পরে যখন যাকে দিতে ইচ্ছা হবে দিলাম, আর না হলে কেটে খেয়ে নিলাম। হুম, ঠাকুরের নাম আর আমাদের কাম। ফুল কি এনেছে, চলেন।
চলুন বন্ধু, আগে আমি গোপাল পুজোটা করে নিই। ইন্দ্র অফিসে বেরোনোর আগে শিব ঠাকুরকে তুষ্ট করে রেখে গেছে, আর আমি বলেই রেখেছি যে তুমি তোমার মতন পুজো করে বেরিয়ে যাবে, আমি স্নান ধান করে এসে গোপালকে স্নান করাবো, তুলসী চন্দন দিয়ে সিংহাসনে বসাবো। এখন এইরকম নিয়মেই ঠাকুর চলছে, নাহলে ইন্দ্রর সঙ্গে পুজোয় বসতে হবে এইরকম চিন্তা থাকলে না সকালের কাজ পুরো লণ্ডভণ্ড হয়ে যায়। করো করো, আর আমাদের ইন্দ্র যেন ঘোড়ায় জিন দিয়ে রাখে, মানে এখনই মানে এক্ষুনি, এই মুহূর্তে মানে এই মুহূর্তেই, নাহলে সামনের লোকটাকে পাগল করে দেবে। ওই জন্য ওর সঙ্গে আমি কোনো কাজে ভিড়ি না ভাই, তুমি তোমার মতন করো, আমি আমার মতন করছি। মানসিক শান্তিটাই আসল। চলুন, মারাত্মক রোদ উঠেছে গো, এই রোদ পড়ে গেলে সব মন্দিরে পুজো টুজো দিতে যাবে। এখনো তো সেরকম ভিড় ভাট্টা দেখতে পাচ্ছি না। কটা থেকে তিথি লেগেছে তাও জানি না, ও যখন থেকে লাগবে লাগবে। যাও নিচে যাও, নিচে যাও, খাওয়া দাওয়া হয়ে গেছে?
এই ডাব
যাও তুমি এবার চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও ইন্দ্র, নিচে চলে যাও।
আমি পেরেছি
তুমি এত কুচুর কুচুর করলে আমার পুজোর গন্ডগোল হয়ে যাবে।
আঁকি দিক আছে।
আমি নেবো তো সোনা, এসে গেছে। আমি আমার মনের মতো করে কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ, কিছু হয় না।
পুজোর ঠিক আগের মুহূর্তে এসে কোথায় মোমবাতিটা দেবো, কটা বেলপাতা শিবের মাথায় পড়বে, সব ও হিসাব নিকাশ করে দেবে, তারপর আমি পুজো করবো। ভালো লাগে না। একটা কুকুর নামে আর একটা ফড়িংয়ের নামে। আগে সন্দেশের নামে দিতাম, আমার মনে হয় সন্দেশের জন্ম হয়ে গেছে, আর ওর নামে দিয়ে লাভ নেই। ঠাকুর, এগুলোকে সরিয়ে দেবো ইন্দ্র?
হ্যাঁ,
কি তাজা রয়েছে ফুলগুলো।
থাক তাহলে, ওটা থাক, তো আমাদের বাড়িতে আগুন চাপিয়ে দেবো।
তাহলে থাক, হুম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ওম।
ওম নমঃ শিবায়। নীলষষ্ঠীর দিন সন্তানের নাম করে যে ঘিয়ের প্রদীপ কিংবা মোমবাতি জ্বালানো হয়, সেটা যতক্ষণ না নিজে থেকে পুড়ে শেষ হচ্ছে ততক্ষণ জ্বলতে দেওয়া দরকার। আজকে আর ফু দিয়ে নেবালাম না। এই সাবু মাখার সরঞ্জাম এইটুকু নিয়ে নিচের ঘরে চলে যাই। ইন্দ্র এসে গেছে, দেখালামই তো। আসার পরেই এটা নয় সেটা, ওটা নয় ওটা, ধাতানি দিলাম। তুমি যাও তো, আমাকে আমার মতো করে পুজো করতে দাও, আমি থতমত খেয়ে যাই। আমার ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে ছটা। সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। ইন্দ্রকে বললাম দু আড়াই ঘন্টা আমার জন্য দাঁড়াও, আমি তোমার সঙ্গে যাব মায়ের বাড়িতে সমস্ত কিছু দিতে। আমি আর আলাদা করে সাবু মাখিনি, বুঝলেন? যেটুকু সাবু সাইডে সরিয়ে রেখেছিলাম, কোরানো নারকোল সব টিফিন বক্সে ভরেছি। এর মধ্যে সাইড করা সমস্ত ফল, মিষ্টি, কলা, চিনি, কাজু বাদাম, যা যা দিয়ে সাবু মাখতে লাগে সব কিছু ব্যাগে ভরে নিয়েছি। এবারে মায়ের কাছে নিয়ে ফেলবো, মা মাখবে, ওখান থেকে আমাকেও একটুখানি দেবে। আর আমি নিজের হাতে যে সাবুটা মেখেছি, খাওয়ার পরে কেমন যেন ঢেকুর উঠছে, কিছুর পরিমাণ বেশি হয়ে গেছে। আবার কায়দা করে গন্ধরাজ লেবু দিয়েছি, জানি না কি হলো অবস্থাটা। ওখানে ফুফুকে দিয়েছি সাবু মাখা, ইন্দ্র সাবু মাখা খেয়ে নিয়েছে। আর আজকে জানেন উপোসের পরে আমার কি সমস্ত খাবারের কথা মনে পড়ছে। হ্যাঁ, উপোস করার পরে খাবারের কথা মনে পড়া কি পাপ? ইন্দ্রকে জিজ্ঞাসা করেছিলাম, ইন্দ্র বলছে হ্যাঁ তুমি এরকম ছোটোখাটো কত পাপ করে বসে আছো। হ্যাঁ গো, যেদিন উপোসের ব্যাপার থাকে সেদিন হাবি জাবি খাবারের কথা মনে পড়ে, মনে আহ এটা দিয়ে খেতে পারলে ভালো হতো, ওটা দিয়ে খেতে পারলে ভালো হতো। যেদিন নিরামিষের ব্যাপার থাকে সেদিন মনে হয় ওই কষা কষা শুকনো শুকনো একটু শুটকি মাছের ঝাল দিয়ে ভাত মেখে খেতে ভালো হতো। হ্যাঁ, খাবারের কথা মুখ দিয়ে বলছি, কথা ভেতরেই জড়িয়ে যাচ্ছে। আপনারাও বলবেন, হ্যাঁ এটা খুব গোপন একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে তো রবিবার, পাশের বাড়ি থেকে বিরিয়ানির গন্ধ বেরোচ্ছিল, ওখানেই হয়ে গেছে মুশকিল জানিস মা। সবে সাবু দুই চামচ খাওয়ার পরে আমি খেতে পারিনি, ভাল লাগছিল না আমার, কেমন অস্থির অস্থির লাগছিল, ঢেকুর উঠছিল। তা ওইখানে গিয়ে বসেছি, ব্যাস মোমো করে বিরিয়ানির গন্ধ, ব্যাস হয়ে গেল। ঠাকুরকে যা ভক্তি ভরে পুজো দিয়েছি, এখানে এসে মনের মধ্যে অশান্তি, খাবারের গন্ধ পেয়ে। আমার মাকে ফোন করেছিলাম, ফোন ধরলো না, তার মানে এখনও ওদের জল ঢালা হয়নি, নীলের ঘরে বাতি দেওয়া হয়নি। আর আধা ঘন্টা লেট করি।
ইন্দ্রকে বলেছি আমাকে আমার বাড়িতে ফেলে দিয়ে চলে আসবে, তারপর যখন আমার মন কাঁদবে বাড়ি আসার জন্য, মানে এই বাড়ি আসার জন্য, তখন তোমাকে ফোন করব, নিয়ে চলে আসবে। বলছে ঠিক আছে, জ হুজুর। এই এটা ভরো, শোনো ভরো, আরে কাজ করো, আরে ভালো লাগে।
না না, যাচ্ছি তো কলোনি বেঁধে জুতো পরেছে। হ্যাঁ ঠিক আছে, চাপা দিয়ে
এটা খাবি বাবাই তুই? দিয়ে আসছি ওদের বাড়িতে। কি গো দিদা ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
চশমা চোখে দেয় না, লাইটটা দেখে বুঝতে পারি।
হ্যাঁ ও নেই মনে হয়। আমার আমার মা এসে গেছে
হ্যাঁ, এই তো পুজো দিয়ে
না? সবাই খেয়েছে?
হ্যাঁ, সবাইকে খাবে, শম্ভু খায় না, সূর্য খায় না।
আছে। পরে ফোন করবো,
তুমি আমাকে কি ফোন করবে? আমার হয়ে গেলে আমি ফোন করব। আর যদি না আসতে পারো তো ফোন করে দেবে, আমি চলে যাবো।
আমার তো কোনো কাজ নাই বললাম না।
আচ্ছা টাটা টাটা টাটা।
দুয়ারের জলটা অনেক সময় পাওয়া যায় না, ওই জন্য আগে চান করতে গেলাম।
তাই তো, তাই তো।
সবাই মিলে, পরীর বউ, পরীর ছেলে, সূর্য।
মানে পুরো পাড়া শুদ্ধ মিলে গেছো গঙ্গা স্নান করতে।
না না, আমার বাড়ির সব ওরা আগে আগে ছুটকি ছুটকি
সবাই তো সাড়ে সাতটার সময় গেছিল, কি পরে
ও
নাতি।
গেছিল?
সাড়ে সাতটা মানে সকাল সাড়ে সাতটায় গেছিল?
হ্যাঁ,
ও
কবে?
মিতম মিতম।
আজকে
হ্যাঁ, সকাল সাড়ে সাতটা গেছিল গৌরবের
সকাল সকাল স্নান করে চলে আসাই ভালো। এই বছরই তো রোদটা কম আছে, গরমটা কম আছে কি?
জল তো। হুম,
অন্য বছর নীল ষষ্ঠীর দিন বাপরে বাপ, উপোস করে থাকা তো দূরের কথা, একটু গলায় জল না দিলে পারা যায় না, শুকিয়ে আসে, গা হাত পা টানে।
হ্যাঁ গো, মানে শুকিয়ে আছে গা।
কিন্তু এবছরে অতটা গরম নেই। এরপরেও যদি মানুষ বলে ও বাবা পারছি না পারছি না,
আমি তো একদম নির্জলা, সকালবেলায় শুধু একটা ওষুধ খেয়েছি, এই একটু জল দিয়ে, এই আর কিচ্ছু না। মাধবীলতা কি করছে কই কি, আমার চার জন্য সরবড় শুকাই গেল। আমারও সত্যি কালকে তো চা খাই না, কালকে শীতলা উপোস করছি, উনুন জ্বালাইতে পারি না।
হুম মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ
আমারও তো চা খাইনি দুদিন ধরে, মাথা যন্ত্রণায় ছেয়ে পড়ছে।
হ্যাঁ, আমার সেই সিম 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 করছে।
এমনি টাইমে বোধ পাই না, আজকে যেহেতু ওই যে খাওয়া যাবে না, নেওয়া যাবে না, এখন ওইগুলোর জন্যই যত গন্ডগোল হচ্ছে।
হুম হুম। তারপর মাধবী কয় কি মেজদি
হ্যাঁ গো, এটা কি যেন কি বলে? না না, এই এই পাতিলটার নাম যেন কি, ওদের হাঁড়ি ভুলেই যাচ্ছি। আমার মা এই ঠাকুরের হাঁড়ি বের করে তার মধ্যে সাবুটা মাখলো, সুন্দর করে মেখেছে, দারুণ গন্ধও ছেড়েছে।
তো চলুন বন্ধু, এখন ঘড়ির কাঁটা প্রায় আটটার ঘরে, আমি আর দশ পনেরো মিনিট বসবো। মা এখন ঘটি বাটি আনতে গেছে কাকির ঘর থেকে, তারপরে ভাইয়ের বউয়ের ঘর থেকে, সবাইকে ভাগে যোগে দিয়ে দিই, তারপরে ইন্দ্রকে ফোন করব। আমি এখনো পর্যন্ত ঢেকুর তুলতে পারিনি, ওই দেখুন।
একটু খাবে?
না মা, আমি দুপুরে আচ্ছা দা,
এক চামচ খা, খেয়ে দেখ কেমন হয়েছে। আমি ছোট বাটি আনছি ওই জন্য চামচ।
মানে ঢেকুরটা উঠলে মনে হয় পেটটা খালি হবে, আমার শরীরটা হালকা হবে, সেটাই হচ্ছে না। সে যাই হোক, চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল, অল টাইম স্মাইল করতে হবে।
এনে মা, এ অল্প একটু দিছি, ওই যে চামচ
টাটা, খুব ভালো থাকবেন। এই দেখুন সাবুটা বেশ টাইট ফিট হয়ে গেল গো। আমি যে ব্যাগে করে সাবুটা এনেছি, যেটুকু জল ছিল পড়ে গেছে। হুম, দারুণ হয়েছে মা, দারুণ হয়েছে,
দারুণ হয়েছে। থাক,
হেভি হয়েছে।
মাধবীলতা খাবে, এটা অর্পিতার, তিনি মাখছেন।
হুম, যাই বলো, নিজের হাতে মাখলে এত সুন্দর স্বাদ হয় না, কেউ মেখে চুখে দিলে ভালো লাগে।
হ্যাঁ।
আমি যে পরিমাণে এনেছি সবারই হয়ে যাবে মোটামুটি। হ্যাঁ যাই হোক, চলুন বন্ধু, টাটা। হুম খেলা চলছে, জোরদার খেলা চলছে।
পাকা চালাও এবার।
হ্যাঁ বাবা, চালিয়ে দাও, চালিয়ে দাও। তুমি এত খাটনির খেলা খেলছো, পাখা না চালালে হবে বলো?